একাদশ শ্রেণীর ভূগোল মানবীয় ভূগোলের পাঠের যে দু নম্বর অর্থনৈতিক কার্যাবলী আছে, সেই অর্থনৈতিক কার্যাবলী দেখো, প্রাথমিক যে কার্যাবলী সেটা হচ্ছে খাদ্য সংগ্রহ। তারপরে কী হলো, উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ, এটা হচ্ছে অর্থনৈতিক কার্যাবলীর শুরু। এরপরে কৃষি, পশুপালন ও মৎস্য চাষ, যেটা প্রাথমিক ক্রিয়াকলাপ। তারপরে এর উপর ভিত্তি করে, প্রাথমিক কার্যাবলীর উপর ভিত্তি করে গড়ে উঠল কি শিল্প। শিল্প হচ্ছে দ্বিতীয় বা মাধ্যমিক ক্রিয়াকলাপ। শিল্পের পরে হচ্ছে ব্যবসা বাণিজ্য, পরিবহন, ঠিক আছে, এগুলো হচ্ছে তৃতীয় বা পরিষেবামূলক ক্রিয়াকলাপের সাথে যুক্ত। তারপরে ব্যবসা বাণিজ্য পরিষেবা হয়েছে, তারপরে হলো নব্য পরিষেবা, এটা চতুর্থ স্তরের ক্রিয়াকলাপ। নব্য পরিষেবার পরে আসলে তোমার অতি নব্য পরিষেবা, যেটা হচ্ছে পঞ্চম স্তরের কার্যকলাপ। তাহলে হচ্ছে পাঁচটা প্রাথমিক অর্থনৈতিক শুরু হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ থেকে, তারপর প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এগুলো হচ্ছে সবই হচ্ছে অর্থনৈতিক কাজের বিবর্তন। এবার জেনে নেব অর্থনৈতিক কাজের স্তর এবং কার্যাবলীর উদাহরণ। তাহলে প্রাথমিক স্তরের কাজ যাদের যুক্ত দেখো রেড কালার ওয়ার্কার্স বলা হয়। এদের কী কী কাজ? পশু কৃষিকাজ, পশুপালন, মৎস্য চাষ সংগ্রহ, বনজ সম্পদ সংগ্রহ আর খনিজ দ্রব্য সংগ্রহ। এদের সাথে নিযুক্ত কর্মীগুলোকে বলা হয় রেড কালার ওয়ার্কার্স। দ্বিতীয় দেখা হচ্ছে গৌণ, দ্বিতীয় বা গৌণ স্তরের, তাদের বলা হচ্ছে ব্লু কালার ওয়ার্কার, ঠিক আছে। সব যন্ত্রশিল্পের কাজ, নির্মাণ শিল্পের কাজ, বিদ্যুৎ নির্মাণ, বাণিজ্যিক কৃষি এবং বাণিজ্যিক মৎস্য শিকার, এগুলো হচ্ছে দ্বিতীয় বা গৌণ স্তরের কাজ। দেখো অর্থনৈতিক স্তরের কাজ তৃতীয়, তৃতীয়কে কী কাজ বলে? পিঙ্ক কলার ওয়ার্কার্স, ঠিক আছে, ওয়ার্কার। কার কী কী কার্যাবলী দেখো, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ও বিমা, হ্যাঁ, তারপরে পুলিশের আইন শৃঙ্খলা, এখানে চারিপাশে শিক্ষকের শিক্ষাদান, তারপরে পুরসভার নাগরিক পরিষেবার কাজ, স্বাস্থ্য পরিষেবা, নাচ, গান বাজনা, অভিনয়, খেলাধুলো প্রভৃতি বিনোদন অর্থনৈতিক কার্যকলাপ আর বিভিন্ন অফিসের কাজ, পর্যটন শিল্প, বিজ্ঞাপন ও প্রচার, এগুলো হচ্ছে তোমার তৃতীয় স্তরের বা তৃতীয় স্তরের বা প্রগৌণ স্তরের কার্যকলাপ। চার নম্বর, চার নম্বর দেখো এখানে দিয়েছে চতুর্থ বা নব্য স্তরের, তাহলে হচ্ছে হোয়াইট কলার ওয়ার্কার্স। এই কী কী কাজ হোয়াইট কালারে দেখো, কলার তথ্য সংবাদ সংগ্রহ পরিবেশনা, দুই হচ্ছে তথ্য প্রযুক্তির কাজ, তিন নম্বর হচ্ছে দেখো রিয়েল অ্যাসেস্টের কাজ, চার নম্বর কম্পিউটার টেলিযোগাযোগ, পাঁচে হচ্ছে গবেষণার কাজ, ছয়ে হচ্ছে আমলাতান্ত্রিক পরিষেবা, সাতে হচ্ছে বিশেষজ্ঞর কাজ।
আর সর্বশেষ হচ্ছে পঞ্চম বা অতি নব্য স্তরে, এদের হচ্ছে দেখো গোল্ড কলার ওয়ার্কার, ঠিক আছে। কী কী কাজ? যে কোনো উৎপাদন বা সেবা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের কাজ, উৎপাদন বা সেবা ক্ষেত্রে উচ্চস্তরের বিশেষজ্ঞের কাজ, বিশেষ পরামর্শদান, সিইও এর কাজ, আইএএস, আইএফএস, আইপিএস অফিসারদের কাজ, পরিকল্পনা রচনার কাজ, উপগ্রহ পরিষেবা, রিমোট সেন্সিং, ডিআইএস এর কাজ সংক্রান্ত।
সমরেন্দ্রনাথ মোদকের বই থেকে দেখো বিভিন্ন কাজে নিযুক্ত শ্রমিকগুলো একত্রে আমরা একবার দেখে নেব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা দেখে নেব। ফার্স্ট, লাল পোশাকের কর্মী কাদের বলা হয়? খনি কর্মী বাদে, মানে খনিতে যারা কাজ করে তাদের বাদে বাকি সবাই হচ্ছে প্রথম স্তরের কর্মী। দ্বিতীয়, নীল পোশাকের কর্মী কাদের? দ্বিতীয় স্তরের কার্যাবলী বা নির্মাণ কর্মী যারা। গোলাপি পোশাকের কর্মী কারা? তৃতীয় স্তরের টারশিয়ারি কর্মী। সাদা পোশাকের কর্মী কারা? চতুর্থ স্তরের কোয়াটারনারি বা কর্মী। স্বর্ণালী পোশাকের কর্মী কারা? পঞ্চম স্তরের বা কুইনারি কর্মী। কালো পোশাকের কর্মী প্রথম স্তরের, কেবল যারা খনিতে কাজ করে তারা হচ্ছে কালো পোশাকের কর্মী। হলদে পোশাকের কর্মী সৃজনশীল কাজের কর্মী বা চিত্র পরিচালক, তাদের হচ্ছে হলদে পোশাকের কর্মী। সবুজ পোশাকের কর্মী কারা? সামরিক কাজে নিযুক্ত কর্মী হচ্ছে সবুজ পোশাকের কর্মী। কমলা পোশাকের কর্মী কারা? দোকানের মহিলা কর্মী হচ্ছে কমলা পোশাকের। ধূসর পোশাকের কর্মী কারা? তথ্য ও প্রযুক্তি কাজে নিযুক্ত কর্মী। হালকা নীল পোশাকের কর্মী অস্থায়ী কর্মী। আর রংহীন পোশাকের কর্মী যারা বেকার ও কর্মহীন। তাহলে একত্রে বিভিন্ন কালারের যে কর্মীগুলো সমরেন্দ্রনাথ মোদকের বই থেকে দেওয়া।
এবার আমরা দেখে নেব উন্নত, উন্নয়নশীল, অনুন্নত দেশে বিভিন্ন ক্ষেত্রে যুক্ত মানুষের কার্যকলাপ দু হাজার বাইশ সালের ভিত্তিতে। ফার্স্টটা দেখো দেওয়া আছে উন্নত দেশ। উন্নত দেশে মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি প্রাথমিক ক্ষেত্রে দেখো যুক্ত এক পার্সেন্ট এক পার্সেন্ট, দ্বিতীয় হচ্ছে উনিশ পার্সেন্ট একুশ পার্সেন্ট, তৃতীয় হচ্ছে আঠাশ পার্সেন্ট আর উনতিরিশ, আর কোয়াটারনারি ও কুইনারি হচ্ছে বাহান্ন পার্সেন্ট এবং উনপঞ্চাশ পার্সেন্ট। এবার উন্নত, এবার কিছু উন্নয়নশীল এবং অনুন্নত, উন্নয়নশীল দেশে ভারত, ভারত দেখো প্রাথমিকে কাজ করে কত? উনচল্লিশ, দ্বিতীয় হচ্ছে একুশ, তৃতীয় হচ্ছে আঠেরো, আর কোয়াটারনারি কুইনারি হচ্ছে বাইশ পার্সেন্ট। আর ব্রাজিল, ব্রাজিলে প্রাথমিক হচ্ছে তেরো পার্সেন্ট, দ্বিতীয় স্তরে হচ্ছে উনিশ পার্সেন্ট, তৃতীয় হচ্ছে তোমার দিয়েছে আঠেরো তিরিশ পার্সেন্ট, আর কুইনারি বা চতুর্থ ও পঞ্চম স্তরে মিলিয়ে হচ্ছে আটত্রিশ পার্সেন্ট। অনুন্নত দেশে নেপাল ও ঘানা দিচ্ছি, দেখো প্রাথমিক স্তরে কার্যকালিকের সংখ্যাই সবচেয়ে বেশি, বাহাত্তর আর চুয়াল্লিশ, দ্বিতীয় স্তরে চার আর আঠেরো, তৃতীয় স্তরে হচ্ছে পনেরো বাইশ, আর কোয়াটারনারি ও কুইনারি হচ্ছে নয় আর ষোলো। সেকশন এক, অর্থনৈতিক কাজের বিবর্তনে মানুষের অর্থনৈতিক কার্যাবলী শুরু হয় উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ পর্যায়ে, কৃষি বিপ্লব পর্যায়ে, শিল্প বিপ্লব পর্যায়ে, কৃষি ও শিল্প বিপ্লব পর্যায়ে। তোমরা করবে প্রথমেরটা উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ পর্যায়ে। দু নম্বরটা, রেড কালার কলার ওয়ার্কার হলো প্রাথমিক ক্ষেত্রে নিযুক্ত কার্যের সাথে যুক্ত মানুষ, দ্বিতীয় ক্ষেত্রের সাথে যুক্ত, তৃতীয় ক্ষেত্রের সাথে যুক্ত মানুষ, কুইনারি ক্ষেত্রের সাথে যুক্ত মানুষ। তোমরা করবে এ অপশানটা, প্রাথমিক ক্ষেত্রে অর্থনৈতিক কার্যের সাথে যুক্ত মানুষ। তিনেরটা, খনিজ আহরণ হলো প্রাথমিক কার্যাবলী, দ্বিতীয় কার্যাবলী, তৃতীয় কার্যাবলী, কুইনারি কার্যাবলী। প্রাথমিক হচ্ছে এটা, খনিজ আহরণ হলো প্রাথমিক কার্যাবলী। থ্রি সেক্টর হাইপোথেসিস ধারণাটি দেন Clark, Forsyth, Davis Peng, Ricardo Weaver ও উইভার, পাওয়েল ও ডেভিস। তোমরা করবে এ অপশানটা হবে সঠিক। তারপরে তোমার পাঁচ, নিম্নলিখিত কোন দেশটিতে সেবা ক্ষেত্রের গুরুত্ব সবচেয়ে বেশি? তাহলে উন্নত দেশ হবে, এখানে উন্নত দেশ কোনটা দিয়েছে দেখো, ভারত, ভারত হচ্ছে উন্নয়নশীল, নেপালও উন্নয়নশীল বা অনুন্নতের মধ্যে, কেনিয়া হচ্ছে অনুন্নত। তো এখানে হচ্ছে কোনটা অপশান হবে তোমার সি এরটা। পশুপালন কোন স্তরের অর্থনৈতিক কাজ? পশুপালন হচ্ছে প্রথম স্তরের অর্থনৈতিক কাজ। প্রাথমিক পেশায় যুক্ত মানুষরা হলেন কি, আমরা কি জানি রেড কালার ওয়ার্কার। কোনটি প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজ? খনিজ আহরণ, শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা, ব্যাংক পরিষেবা। তোমরা করবে খনিজ আহরণ। নয়টা, কোন পেশায় যুক্ত মানুষটা হলেন গ্রিন কলার ওয়ার্কার? ফটোগ্রাফার, সামরিক ক্ষেত্রে, চিত্র পরিচালক, গবেষক। তাহলে গ্রিন কলার ওয়ার্কার হবে সামরিক ক্ষেত্রেও। ভারতে নিয়োজিত জনসংখ্যা কোন ক্ষেত্রে সর্বাধিক? প্রাথমিক ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে, তৃতীয় ক্ষেত্রে, কুইনারি ক্ষেত্রে। তোমরা করবে প্রাথমিক ক্ষেত্রে নিযুক্ত জনসংখ্যা হচ্ছে সর্বাধিক। এগারোটা, কেপিও ও বিপিও কোন পর্যায়ের পর্যায়ভুক্ত? দ্বিতীয়, তৃতীয়, কোয়াটারনারি আর কুইনারি। তোমরা করবে কুইনারি। বারো, কোনটি প্রাথমিক কার্যের পর্যায়ভুক্ত? কৃষি, শিল্প, পর্যটন, গবেষণা। তোমরা করবে কৃষি। কোনটি অত্যাধুনিক কাজের অন্তর্গত? দ্বিতীয়, টারশিয়ারি, কোয়াটারনারি, কুইনারি। তোমরা করবে কুইনারি। তারপরে চোদ্দো, কোন দেশটিতে প্রাথমিক স্তরে কাজ করা লোকের সংখ্যা সর্বাধিক? চীন, ভারত, নেপাল, জাপান। তোমরা করবে নেপাল। কত পার্সেন্ট? বাহাত্তর পার্সেন্ট। পনেরো, কারখানায় শিল্প দ্রব্য উৎপাদনে কোন শ্রেণীর কাজ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কুইনারি। তোমরা করবে দ্বিতীয়। ষোলো, ষোলো বলেছে কোন দেশটিতে কোয়াটারনারি ও কুইনারি কাজে শতকরা লোকের সব সংখ্যা সবচেয়ে বেশি? জার্মানি, চীন, ভারত আর কেনিয়া। তোমরা করবে জার্মানি। সতেরো, শস্য উৎপাদনের সাথে জড়িত অর্থনৈতিক কার্যাবলীটি হলো প্রথম স্তরের কার্যাবলী, দ্বিতীয় স্তরের বা গৌণ স্তরের, তৃতীয় স্তরের, নব্য স্তরের। শস্য উৎপাদনের সাথে দ্বিতীয় স্তরের কার্যাবলী। আঠেরো, সেবাক্ষেত্রে কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয় সাদা পোশাকের কর্মী, নীল পোশাকের কর্মী, লাল পোশাকের কর্মী, গোলাপি পোশাকের। তোমরা করবে গোলাপি, গোলাপি পোশাকের কর্মী।
উনিশের দেখো সেকশান দুইয়ের এ, এখানে চারটে করে অপশান দেখো কোনটা ভুল আর ঠিক তোমাকে চিহ্নিত করো। পশুচারণ দ্বিতীয় শ্রেণীর কার্যাবলী, তাহলে এটা তোমার ভুল। গবেষণা কুইনারি, এটা তোমার ঠিক। শিল্পে জার্মানি প্রথম শ্রেণীর কার্যাবলী, এটা ভুল। তথ্য প্রযুক্তি কোয়াটারনারি কার্যাবলী ঠিক। তাহলে আমরা পেলাম দুই আর চার হচ্ছে ঠিক আর এক আর তিন হচ্ছে ভুল। দেখ কোথায় দেওয়া আছে, এক তিন দুই তিন সঠিক, এটা হচ্ছে না। দুই আর চার সঠিক, দুই আর চার সঠিক, এক আর তিন হচ্ছে সঠিক নয়, এইটা। তাহলে এই বি অপশানটাই তোমাদের করতে হবে। তারপরে দেখো রেড কলার ওয়ার্কার্স কৃষিকার্যের সাথে যুক্ত, হ্যাঁ এটা তোমার ঠিক। পিঙ্ক কালার কুইনারি কার্যে, এটা তোমার ভুল। গোল, এটা জি, গোল্ড কালার সোনালি কালার ওয়ার্কার খনিজ উত্তোলনের সাথে যুক্ত, এটা তোমার ভুল। গ্রিন কলার ওয়ার্কার সামরিক খাতে যুক্ত, এটা তোমার ঠিক। তাহলে এক আর চার ঠিক, দুই তিন ভুল, এক দুই তিন ও চারও ঠিক, এটা হচ্ছে না। এক দুই তিন ও চারও সঠিক নয়, নয় এটা ভুল। এক আর চার, আমি এক আর চার ঠিক আর এটা ঠিক নয়, এই সি, সি অপশানটা দেখো, সি অপশানই দেওয়া আছে, সি অপশানটা তোমাকে করতে হবে, সি এরটা।
আর একটা দেখো এখানে বলছে কঙ্গো দেশ অধিকাংশ মানুষ কোয়াটারনারি যুক্ত, এটা তোমার ভুল। ভারত অধিকাংশ মানুষ কুইনারিতে, এটা তোমার ভুল। জার্মানি অধিকাংশ মানুষ কোয়াটারনারি ও কুইনারির কাজে যুক্ত, এটা তোমার ঠিক। আর হল্যান্ড অধিকাংশ মানুষ দ্বিতীয় শ্রেণীর কার্যাবলীর সাথে যুক্ত, এটা তোমার ভুল। তাহলে এক দুই আর চার ভুল। এক দুই চার ভুল কোথায় আছে দেখো, এক দুই চার ভুল, এক দুই তিন, এক দুই সঠিক, তিন চার সঠিক নয়, না সবই ভুল। হ্যাঁ এই যে দেখো তিন, তিনটা সঠিক আর এক দুই তিন সঠিক নয়, তিনটি কেটে দিয়েছি আমি। তাহলে উত্তর তোমার হচ্ছে একুশের ডিএরটা। সেকশান দুইয়ের বি দেখো বাইশেরটা, কৃষিকাজ প্রাথমিক ক্ষেত্রে অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত কেন? কারণ দিয়েছে দেখো, মানুষের চাহিদা কৃষির দ্বারা পূরণ হয়, কৃষিকাজ সম্পূর্ণ পরিবেশ নির্ভর, কৃষিকাজে প্রধানত কায়িক শ্রমের প্রাধান্য বেশি, আর ওপরের সবকটি প্রযোজ্য। এই তিনটের মধ্যে এখানে ডি অপশানটাই হবে, ওপরের সবকটি প্রযোজ্য। তেইশেরটা, ডেনমার্ক, হল্যান্ড, ফ্রান্স, জার্মানি প্রভৃতি দেশে অধিকাংশ মানুষ কোয়াটারনারি কুইনারি কাজে যুক্ত, কারণ দেশগুলিতে কৃষিজমির পরিমাণ খুব বেশি না, এটা ভুল। দেশগুলিতে প্রচুর খনিজ সম্পদে সঞ্চিত, এটা ভুল। দেশগুলির শিক্ষা প্রযুক্তিতে উন্নত, এটা তোমার হচ্ছে ঠিক। চব্বিশ, কুইনারি কাজের সাথে যুক্ত মানুষেরা হলেন বুদ্ধিভাণ্ডার বা থিঙ্ক ট্যাঙ্ক, কারণ কি? কুইনারি কাজে কায়িক শ্রমের গুরুত্ব বেশি, না এটা ভুল। কুইনারি কাজটি প্রাথমিক ও দ্বিতীয় শ্রেণীর কাজে অন্তর্গত, ভুল। কুইনারি কাজে অতি উচ্চ মেধার প্রয়োজন, হ্যাঁ এটা ঠিক। আর কুইনারি কাজ হচ্ছে প্রাথমিক উৎপাদন ভিত্তিক, এটা নয়। অধিকাংশ আফ্রিকার দেশগুলিতে কোয়াটারনারি ও কুইনারি কাজ উন্নত নয়, কারণ দেশগুলিতে জীবনযাত্রা পরিবেশ নির্ভর দেশগুলি ঠিক, দেশগুলিতে শিক্ষার হার কমা ঠিক, দেশগুলি বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যায় উন্নত নয় ঠিক। তাহলে এখানে সবকটি হবে উপরে ডি অপশানটাই তোমাকে করতে হবে। ছাব্বিশেরটা, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীতে নগরায়নের বিকাশ শুরু হয় কখন? কারণ শিল্পজাত দ্রব্যের উৎপাদন দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ, শিল্পে প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়, শ্রমিকদের শিল্পকেন্দ্রের নিকট স্থায়ীভাবে বাস করতে হয়। সবকটি কারণ এখানে করবে তোমরা, সবকটি কারণই প্রযোজ্য। সেকশান দুইয়ের সি সাতাশের দাগে নিম্নলিখিত ফাঁকা অংশে কোন শব্দ দুটি সর্বাধিক প্রযোজ্য? প্রথমে দেওয়া আছে পশুপালন প্রাথমিক কার্যাবলী, ঠিক আছে।
তারপর দেখো কৃষিভিত্তিক ও খনিজ ভিত্তিক শিল্প, এটা প্রাথমিক কার্যাবলী হবে এখানে। কোয়াটারনারি কর্মচারী হোয়াইট কালার ওয়ার্কার, আর কেপিও বিপিও মানে কিছু ক্ষেত্র এগুলো হচ্ছে তোমার পরিষেবামূলক বা গোল ওয়ার্কার, চতুর্থ স্তরের কর্মী যেটা বলা হয়। দেখো ঠিক আছে, এই এই বিপিও হচ্ছে তথ্য প্রযুক্তি ক্ষেত্রের সাথে যুক্ত হচ্ছে। দেখো এটা কেপিও বিপিও আগেরটা একটা করলাম। তাহলে এখানে দেখো প্রথমে কোনটা বলবে, প্রাথমিক স্তরের আর রেড কালার প্রাথমিক নয়, দ্বিতীয় স্তরের কার্যাবলী গোল কালার। তাহলে এই তোমার এই বি এর অপশানটা এইখানটা এই দ্বিতীয় শ্রেণীর কার্যাবলীটা তোমার বসবে এইখানটাতে, আর কেপিও বিপিও ক্ষেত্রে নিযুক্ত শ্রমিক হচ্ছে তোমার গোল কালার কলার ওয়ার্কার্স। আঠাশেরটা, নিম্নলিখিত ফাঁকা অংশে কোন দুটো শব্দ সর্বাধিক? কী কী আছে? জীবিকা সত্তাভিত্তিক কৃষি কোশ্চেন মার্ক, পরিবহন তৃতীয় কার্যাবলী হয়েছে, তথ্য প্রযুক্তি কোয়াটারনারি আর নীতি নির্ধারক কোশ্চেন মার্ক। এখানে কী দিয়েছে? তাহলে ফার্স্টে কী দিয়েছে? জীবিকা সত্তাভিত্তিক। জীবিকা সত্তাভিত্তিক কি প্রাথমিক কার্যাবলী, প্রাথমিক একটা পেয়েছি, এখানেও প্রাথমিক পেয়েছি। তারপর এই যে নীতি নির্ধারক সবচেয়ে উপরে হচ্ছে কুইনারি, সবচেয়ে উপরে হচ্ছে তোমার কুইনারি, কুইনারি হচ্ছে এইটা। তাহলে এই ডিটাই বসবে তোমার, ডিটাই হবে এই দুটোর মধ্যে অপশানের মধ্যে। আর একটা দেখো সেকশান ডি, ডি এর বলেছে দুটো করে বিবৃতি ব্যাখ্যামূলক, এ হচ্ছে বিবৃতি, ডি হচ্ছে ব্যাখ্যা। প্রথমে দেখো বিবৃতি, প্রাথমিক শ্রেণীর কার্যাবলী সম্পূর্ণ পরিবেশ নির্ভর, হ্যাঁ সত্য বিবৃতি ঠিক আছে। ব্যাখ্যা কি বলছে? বনজ দ্রব্য সংগ্রহ পশু শিকার অন্তর্গত, হ্যাঁ তা দুটোই, এটা এ ও বি দুটি সঠিক, কিন্তু বি সঠিকভাবে ব্যাখ্যা করতে পেরেছে, হ্যাঁ পেরেছে সঠিকভাবে, সঠিকভাবে। এটা কী হয়েছে? এ সঠিক কিন্তু বি সঠিক নয়, এটা নয়। তারপর কি বলছে? এ সঠিক নয় কিন্তু বি সঠিক, এইটাও নয়। এ ও বি উভয়ই উভয়ই সঠিক নয়। তাহলে প্রথমেরটাই তোমার সঠিক উত্তর। আরও একটা এই ধরনের বিবৃতি দেখো পড়ো, একত্রিশেরটা বিবৃতি এ কি বলছে? মার্কিন যুক্তরাষ্ট্রে কোয়াটারনারি ও কুইনারি কাজে উন্নত, ঠিক উন্নত। তার ব্যাখ্যা কি বলছে? ব্যাখ্যা বলছে শিক্ষা বিজ্ঞান প্রযুক্তি উন্নত দেশে কোয়াটারনারি কাজে উন্নত, হ্যাঁ দুটোই এর এইটার সঠিক এটা ব্যাখ্যা। তাহলে প্রথমেই দেখো কোনটা হবে, এ সঠিক বি সঠিক নয়, এটা নয়, এ ও বি উভয়ই সঠিক নয়, এটা ভুল, এ ও বি সঠিক দুটোই সঠিক, বি সঠিকভাবে এ ব্যাখ্যা করতে পারিনি, এইটাও নয়, আর এ বি দুটোই সঠিক, বিকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পেরেছে, এই ডি এর অপশানটা হচ্ছে তোমার সঠিক উত্তর।
সেকশান এফ এ দেখো, সেকশান এফ স্তম্ভ মেলা বলেছে, yellow colour workers, yellow colour হচ্ছে সৃজনশীলতা, পিঙ্ক কালার, পিঙ্ক কালার হচ্ছে তৃতীয় শ্রেণীর, গোল কালার, গোল কালার হচ্ছে তোমার কুইনারি, আর ব্লু কালার হচ্ছে দ্বিতীয় শ্রেণী। তাহলে এর সাথে চা, এর সাথে তিন, এর সাথে তিন এখানে আছে, এখানেও আছে, ঠিক আছে।
বি এর সাথে বি এর সাথে এক, বি এর সাথে এক, এখানেও এক আছে, সি এর সাথে চার, সি এর সাথে চার এইটা, আর দেখে নাও ডি, ডি এর সাথে হচ্ছে তোমার ব্লু কালার দ্বিতীয় শ্রেণী, দুই এর সাথে দুই, দেখো এইটা, তাহলে বিটা করবে তোমার সঠিক উত্তর। আবার একটা কলম দেখো, কাজ আর শ্রেণী, ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য হচ্ছে তৃতীয়, পশুপালন প্রথম, সংবাদ মাধ্যম আর গবেষণা, সংবাদ মাধ্যম কোয়াটারনারি, গবেষণা হচ্ছে তোমার কুইনারি হলো। তাহলে এইটা কোথাও কোনটা পাবো? এক, একেরটা পেলাম আমরা দুই, এ এরটা দুই, এইটা দুই পেয়েছি। তারপরে দেখো কোনটা দিয়ে পাবো? দুই, একেরটা দুইয়ে পেয়েছি, আর বি, বি এরটা পেয়েছি একেতে, বি এর এক, সি, সি এরটা তিনই পেয়েছি, নয় হ্যাঁ তিন নেই, সি এরটা তিন দেখো এইখানে রয়েছে, ডি এরটা চারেতে, তাহলে ডি অপশানটা করতে হবে তোমাকে। আরেকটা দেখো কলম, অর্থনৈতিক কাজ, তার সাথে তোমাদের যে বৈশিষ্ট্য, প্রাথমিক কার্যাবলী কার হবে? সম্পূর্ণ কায়িক, একের তিন, একের তিন কোথায় আছে? এইটাতেও আছে, এইটাও আছে, এই দুটোর মধ্যেই হবে। দ্বিতীয় শ্রেণীর কার্যাবলী, দ্বিতীয় শ্রেণীর কার্যাবলী হচ্ছে তো তোমার যান্ত্রিক কায়িক শ্রম, দুইয়ের বিয়ের দাগের হচ্ছে দুই, এতেও দুই, এতেও দুই, ঠিক আছে, দেখা যাক। তৃতীয় শ্রেণীর কার্যাবলী প্রথম ও সংযোগ, তিনের হচ্ছে সি এর হচ্ছে চার, সি এর চার, এইটাই। কুইনারি অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে তোমার অত্যন্ত মেধা, ডি এর হচ্ছে তোমার দুই, ডি এর দুই, তাহলে তোমার কতটা এটা আটত্রিশের, আটত্রিশের এ অপশানটা করতে হবে তোমাকে।